দশে মহরম উপলক্ষে নাটোরের হাতিয়ান্দা গণগ্রন্থাগারের আয়োজনে সিংড়া উপজেলার আলাদি আঁচলকোট বাগে জান্নাত কাওমি মাদ্রাসায় দিনটির তাৎপর্য নিয়ে আলোচনা করা হয়।
হাওয়া প্রিয় জায়গায়
হাতিয়ান্দা গণগ্রন্থাগারের সভাপতি আব্দুল মতিনের সভাপতিত্বে হাতিয়ান্দা গণগ্রন্থাগারের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট বাকি বেল্লা রশিদের সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে আলোচনা করেন উক্ত মাদ্রাসার মুহাতামিম মাওলানা মোহাম্মদ আব্দুল ওয়াদুদ।
মধ্যে রাস্তা হয়ে যায়। সুবহান। এজন্য বলা হয় কাদের কুদরত দারি হেরসে খাই।
অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন আলাদি আঁচলকোট বাগে জান্নাত কাওমি মাদ্রাসার সাধারণ সম্পাদক ও সাবেক শিক্ষক কামাল উদ্দিন, সাংস্কৃতিক কর্মী সুমন প্রামাণিক প্রমুখ।
আরবি হিজরি সনের সংখ্যা তারিখ মনে রাখা 10ই মুহররম রোজা পালন করো।
বক্তারা বাস্তব জীবনে দশই মহরমের গুরুত্ব আলোচনা করেন।
আসমান যেই দিন উঠিয়ে নেন সেই দিন থেকে ঈসাই সনের গণনা শুরু হয়।
দিনটির তাৎপর্য নিয়ে বিশদ আলোচনা করেন প্রধান আলোচক মাওলানা আব্দুল ওয়াদুদ।
যদিও এখন সংক্ষিপ্ত আকারে অনেকে বলে ইংরেজি সন, বাংলা যেটা নববর্ষ আমরা পালন করি।
পরে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি কামনায় দোয়া করা হয়। মহরম উপলক্ষে রোজাদারদের ইফতার করানো হয়। সে সময় উপস্থিত সকলের জন্যই তাবারকের ব্যবস্থা করা হয় আয়োজকদের পক্ষ থেকে।
শব্দের অর্থ হলো 10। আশুরা শব্দের অর্থ কি বলুন? তাহলে 10ই মুহররম অর্থ হলো আশুরার দিন, যেটা আমরা উদযাপন করে থাকি। পেয়ারা হাজিরিন, সকল কিছু ধ্বংস হয়ে যাবে, অর্থাৎ কিয়ামত সংগঠিত হবে, সেই দিনটা হবে 10ই মুহররম। কতদিন বলুন? এই হলো মাহে রমজানের রোজার পরে সবচাইতে সম্মানিত রোজার নাম হলো 10ই মুহররম রোজা। রাখি আল্লাহ এই রোজাদার ব্যক্তির অতীতের সামনের এক এক বছর মোট 2 বছরের গুনাহগুলিকে মাফ করে দিবে। 10ই মুহররম যে ব্যক্তি পরিবারের জন্য উত্তম খরচ করবে, উত্তম ব্যবস্থাপনা করবে, আল্লাহর নবী বললেন যে সাইর আলা সানাতিহি, ওই ব্যক্তিকে সারা বছর আল্লাহ উত্তম খাবারের ব্যবস্থা করবেন। সুবহান। সমুদ্র যখন মুসা আলাইহিস সালাম পেরিয়ে চলে গেলেন, ইতিমধ্যে ফেরাউন সম্প্রদায় রাস্তা দেখে তারাও রওনা করলো। যখন সমুদ্রের মাঝখানে পৌঁছে গেল, আল্লাহর হুকুমে দুই পাশের সমুদ্রের পানি একাকার হয়ে ফেরাউন বাহিনী পানির মধ্যে ডুবে ডুবে ইন্তেকাল করলো। নাউজুবিল্লাহ। মুসলমানদের উপরে ফরজে কেফায়া, বলুন কি? আরবি হিজরি সনে হিসাব রাখা কি? ফরজে কেফায়া। বাংলা যেটা নববর্ষ আমরা পালন করি, এটা আমাদের সম্রাট আকবর স্থান নির্ধারণ করেছিলেন। আসমানে যেই দিন উঠিয়ে নেন সেই দিন থেকে ঈসাই সনের গণনা শুরু হয়। যদিও এখন সংক্ষিপ্ত আকারে অনেকে বলে ইংরেজি সন, এটা আসলে ঈসাই সন থেকে মুক্তি দিয়ে তাদেরকে নিরাপদ জায়গায় পৌঁছে দেয়। এর শুকরিয়া আদায়ের জন্য আমরা 10ই মুহররম রোজা রাখি।
আল্লাহর নবী বললেন, নাহনু আহাক্কু বিমূসা ফামিনকুম ফাসামাহু ওয়া সিয়ামাহু। এই হাদিসটা আসছে ইবনে মাজার মধ্যে 1734 নম্বর হাদিস। আল্লাহর নবী বলেন, তাহলে মুসা আলাইহিস সালামের তো আমরা বেশি হকদার, অতএব আমরাও রোজা রাখবো। এই হিসেবে নবীজি বলেন ফাসুমু ওয়া সিয়ামাহু। রসুল 10ই মুহররম রোজা রাখলেন এবং তার সাহাবায়ে কেরামদেরকে বললেন তোমরাও রোজা রাখো। আওয়াজ বাড়িয়ে বলি সুবহানাল্লাহ। শুধু এটাই নয়, আল্লাহর নবী বললেন আখালিফুল ইয়াহুদ, তোমরা ইয়াহুদিদের বিরোধিতা করে 10ই মুহররম রোজা রাখবে, তা একটা সফলতা। কেন? যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন নাতি জান্নাতের সমস্ত যুবকদের সর্দার, একজন হলো হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু, একজন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। সমুদ্র উপকূলে কারবালার প্রান্তরে তাদেরকে নির্মমভাবে শহীদ করে দেয়, সেটাও ছিল 10ই মুহররম আশুরার দিন। পেয়ারা হাজিরিন, নবী দৌহিত্র হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মূল হত্যাকারী ছিল ওবাইদুল্লাহ বিন জিয়াদ। কি নাম বলুন? অনেকেই বলে ইয়াজিদ, না, ইয়াজিদ আসামি, কিন্তু ইয়াজিদ ছিল গভর্নর, আর ওই জায়গার দায়িত্বশীল ছিল ওবাইদুল্লাহ বিন জিয়াদ। সে তার মর্যাদা, পদমর্যাদার আশায়, পদমর্যাদার লিপ্সায়, ক্ষমতার আশায় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে।